কিন্তু উপার্জন করতে পারে না। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলস এর ব্যাপারটি দেখিয়ে দেবো যে কোন কোন জায়গায় গিয়ে আমরা এই ব্যাপারটি জানতে পারবো এবং সমস্ত কিছু আপনারা এই ভিডিও থেকে জানতে পারবেন। তো চলুন বেশি দেরি করবো না, আজকের ভিডিওটি শুরু করি। আপনার প্রোফাইলে মনিটাইজেশন এসেছে কিনা এটা জানার জন্য আপনার যে ফেসবুক রয়েছে সেই ফেসবুকটি ওপেন করবেন। ওপেন করার পরে এই লোগোতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে প্রফেশনাল ড্যাশবোর্ডটাকে ওপেন করবেন। আর অবশ্যই আপনাদের যেন প্রোফাইলে প্রফেশনাল ড্যাশবোর্ডটা যেন অন করা থাকে, মানে প্রফেশনাল মোড যেন অবশ্যই অন করা থাকে। এরপরে আপনারা এক কাজ করবেন, একটু নিচের দিকে খেয়াল করলে দেখতে পাবেন, স্ক্রল করলে এক জায়গায় অপশন পাবেন মনিটাইজেশন বলে। এই যে মনিটাইজেশন অপশনটা রয়েছে, এখানে আমি যদি সি অলে ক্লিক করি তাহলে কিন্তু আমার দেখাবে যে আমার কোন কোন মনিটাইজেশন টুল রয়েছে। এখানে যেমন এই যে কন্টেন্ট মনিটাইজেশন রয়েছে, আমার কিন্তু এই প্রোফাইলে কন্টেন্ট মনিটাইজেশন রয়েছে। এই কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে কিন্তু আমরা ইনকাম করতে পারছি ফটো থেকে, ভিডিও থেকে এবং রিলস ভিডিও বা লং ভিডিও থেকে। আপনাদের ক্ষেত্রে কিন্তু এই যে কন্টেন্ট মনিটাইজেশন যদি না থাকে, ইনভাইট অনলি লেখা থাকে, তার মানে আপনি ভাববেন যে কন্টেন্ট মনিটাইজেশন আপনি এখনো পাননি, এর জন্য আপনাকে অপেক্ষা করতে হবে। আপনাদের ক্ষেত্রে হয়তো এই যে স্টার যে লেখাটা রয়েছে, স্টার লেখাটা থাকবে, ঠিক আছে। যেমন এই যে নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন not it available, আপনাদের কিন্তু এই যে not it অ্যাভেলেবেলে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন থাকবে, ঠিক আছে। তো এই যে স্টার যেটা রয়েছে, স্টারটাকে আপনারা সেট আপ করে নিতে পারেন। কিন্তু দেখুন স্টারের ক্ষেত্রে কি হয়, স্টারের ক্ষেত্রে কিন্তু সেরকম বেশি পরিমাণে উপার্জন করা যায় না। ভালো পরিমাণে উপার্জন করার জন্য কিন্তু আমাদের যে কন্টেন্ট মনিটাইজেশনের প্রয়োজন হয়। এরপরে আমাদেরকে যে জিনিসটা দেখতে হবে সেটা হচ্ছে এই যে প্রোফাইলটা রয়েছে, এই প্রোফাইলের উপর ক্লিক করতে হবে, ঠিক আছে। এখানে ক্লিক করলে আমার যেমন দেখাচ্ছে প্রোফাইলে কিছু ইস্যু রয়েছে, কিন্তু ইস্যু কারণে আমার কিন্তু মনিটাইজেশনে কোনো সমস্যা হয়নি। আমি যদি নিচের দিকে আসি তাহলে দেখুন এক জায়গায় লেখা আছে মনিটাইজেশন বলে, ঠিক আছে। এই যে মনিটাইজেশন লেখাটা আছে, এরপর আমি একবার ক্লিক করবো। ক্লিক করলে দেখুন এখানে কিন্তু যে গ্রিন কালারের একটা ডলার টাইপের লোগো রয়েছে এবং এখানে কয়েন টাইপের লোগো রয়েছে এবং এখানে কিন্তু একটা লেখা রয়েছে যে your profile is active and